হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদেরকে সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। তো দেখো বন্ধুরা, আজকে মোটামুটি সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে প্রচণ্ড কুয়াশা বাইরে, আর একদম বেরোনো যাচ্ছে না। প্রায় দশটা এগারোটা পর্যন্ত চারিদিকে কুয়াশা। আর দেখো এখন যখন কুয়াশা কেটেছে তখন এগারোটা এগারোটা একদম এগারোটা সাড়ে এগারোটা বাজছে, একটু একটু রোদ উঠেছে। দেখো এখানে আমার সব জায়গায় রোদ উঠে গেছে। তো আমাদের আমারও স্নান হয়ে গেছে, আজকে মকর সংক্রান্তি। আর দেখো আজকে যে আমি জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছি এগুলো গতকালের। কি বলতো, এই আমার একটু কাচতে কাচতে আগের দিনের বিকেলের কাচা এগুলো। আসলে আমি বেশিরভাগ সময়টা বিকেলেই কাচাকুচিটা করি, দুপুরের দিকে। কেন বলতো, একটু রোদ্দুর লাগে গায়ে, আর সকালে স্কুল থাকে, সেখান থেকে ফিরতে ফিরতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, এ কাজ থাকে, তারপরে আবার পড়ানোগুলোও থাকে বিকেলের দিকে, ওই জন্য কাচাকুচিগুলো একটু টাইম পাই দুপুরের দিকে তখনই করে নিই। আর এমনিতে তো সকালেই রোদ্দুরে বের করে দিই, কিন্তু আজ কুয়াশা বলে অনেকটাই দেরি হয়ে গেল আমার। কিন্তু দেখো বন্ধু আর বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে শেয়ার করাই হয়নি। আজকে যে মকর সংক্রান্তি, আমার হঠাৎ করে একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমাদের ওখানে একটা নদী আছে, হ্যাঁ আমাদের গ্রামে। তো আমরা ছোটোবেলায় সবাই মানে নতুন জামা কাপড় নিয়ে ওই নদীতে মানে গিয়ে ওখানে স্নান করতাম, আর বলতাম মানে একসাথে মকর ডুব দেওয়া হবে। তো যাই হোক, এখন তো আর ছোটোবেলাও নেই, নদী আছে কিন্তু ছোটোবেলা নেই। তো যাই হোক, আমরা যে যার সংসারে এবং নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেছি এতটাই যে স্মৃতি হয়ে সেই কিছু মানে থেকে গেছে জিনিস, কিন্তু মনে হয় ওইগুলো। আর দেখো আমারও স্নান হয়ে গেছে আজকে, যাই হোক মকর স্নান হয়ে গেছে। এই মকর সংক্রান্তি এলে না দেখো আমাদের ছোটোবেলাকার কথাগুলো ভীষণ মনে পড়ে। আমাদের গ্রামের বাড়িতে, আমার বাপের বাড়িতে ওখানে একটা না নদী আছে জানো। আমরা সবাই কি করতাম, ভাই বোনেরা এবং জেঠুদের ঘরে যে বৌদি, তারপর ভাইপো ভাইজি সবাই মিলে না আমাদের বাবা না নতুন জামা কাপড় কিনে দিত আমাদেরকে। তো ওখানে আমরা জামা কাপড় নিয়ে ওই সামনে একটা নদী আছে ওখানে চলে যেতাম স্নান করতে। একসাথে সবাই মকর স্নান করে আসতাম নদীতে, তারপরে জামা কাপড়গুলো ভিজে জামা কাপড়গুলো আবার শুকনোও করতাম, তারপরে বাড়ি ফিরতাম। কিন্তু দেখো বন্ধুরা, এখন নদীও আছে, মকর সংক্রান্তিও প্রতি বছরই হবে, কিন্তু সেই সব দিনগুলো আমরা আর ফিরে পাবো না। কারণ দেখো আমরা এখন যে যার সংসারে ব্যস্ত। আর কি বলতো, এই যে সংক্রান্তি আজকে, আজকে সংক্রান্তিতে তো আমাদের অনেকের বাড়িতেই মকর মানে মকর সংক্রান্তি বলতে পুজো আছে, মানে প্রসাদ করা হবে ঠাকুরের, তারপরে পুজো দেওয়া হবে ঠাকুরকে। কিন্তু আমাদের ওরকমটা নেই। আমাদের আগামীকাল যে পয়লা মাঘ, আমার শ্বশুরবাড়িতে একটা পুজো আছে, তো আমি যাব, তো অবশ্যই ভ্লগ করবো, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ারও করবো ভ্লগটা। আর দেখো আর একটা মজার কথা তোমাদেরকে আমি বলতেই ভুলে যাচ্ছি, আমাদের যে সংক্রান্তি, তো তোমাদের কার মানে কাদের ওখানে কি জানি না, সংক্রান্তির আগে আগের দিনটাকে আমাদের সবাই না বাউনি বলে। আর আমাদের বাড়িতে বাউনি বাঁধা হতো, মানে বাপের বাড়ির কথা বলছি, ওটা ছোটোবেলায় আমরা বলে যাই। আর বাবার কাছে একটা মন্ত্র শিখেছিলাম। বাবা কি করতো, ওই চালের গুঁড়ো, তারপর সিঁদুর, ধূপ এইসব নিয়ে সিঁদুর মানে দেওয়া হতো চালের বস্তা, তারপরে চালের ড্রাম, মানে যেখানে যেসব জিনিসগুলো আমরা মানে খাবার জিনিস আর কি, যেন মুড়ি, মুড়ি মানে মুড়ির যে কৌটা থাকতো মুড়ি তাতে, এবং আলমারিতে পর্যন্ত সিঁদুরের মানে দাগ দেওয়া হতো। এবং সেখানে একটা বাবা মন্ত্র বলে বলে শোনাতো যে আউনি বাউনি তিন দিন ভাত মুড়ি খাওনি। তখন আমরা বাবাকে হাসতে হাসতে জিজ্ঞাসা করতাম যে বাবা তাহলে আমরা তিন দিন কি খাবো, তুমি যেই মন্ত্রটা বললে? তখন বাবা বলতো যে আমরা তিন দিন খালি পিঠেই খাবো। দিয়ে বাবা প্রচণ্ড একটা হাসতো। তো এখনও বাবা বাউনি বাঁধে ওখানে, এখন মানে ছেলেরাই বাঁধবে, এটা মেয়েরা করতে পারবে না। আর এবং আমাদের যে পুজো হয় এবং এই বাউনি বাঁধাটা গরুর যে আমাদের লাঙল আছে, মানে গরু দিয়ে যে লাঙল করা হয়, লাঙলটাতেও দেওয়া হয়। তো এখন সব কিছুই নিয়ম আছে, তো খুব মানে এগুলো মিস করি, এগুলো খুব ভীষণই মনে পড়ে। আর দেখো এখন নিজের সংসারে ঠাকুর, ছেলে, তারপর নিজের কাজ, এইসব নিয়ে একদম ব্যস্ত হয়ে গেছি। আর ভীষণই মানে একটা আনন্দ লাগে এইগুলো সব, কিন্তু এখন আর পাই না এগুলো, কিন্তু কিছু করারও নেই, খালি মনেই থেকে যাবে শুধু। আর দেখো সংক্রান্তি মানে তো পিঠে, আর আমাদের সংক্রান্ত মানে বাউনির দিনেও পিঠে হয় মানে বাড়িতে, তো এখন আর পিঠে তো একদম সহ্যই হয় না। এই নিয়ম মানে করতে হয় একটা, যেহেতু আমরা বাঙালি বাড়ির বউ, আমাদের বাড়ি থেকেও বলা হয় কি পিঠে করেছো, একটা করতেই হয় নাকি এই সংক্রান্তিগুলোকে বলে বাউনির দিনটা নাকি করতেই হয়। তো যাই হোক বন্ধুরা, তো দেখো যে অনেক বকর বকর করে ফেললাম। আর দেখো এই ফুলগুলো না আমাদের বাড়িতে, আমার মানে পুজোতে ফুল কিনতে হয় না। আর দেখো যখন আমি মানে আমাদের এখানে বাজার থেকে ফুলের চারাগুলো কিনেছিলাম, বলেইছিলেন উনি যার কাছ থেকে নিয়েছিলাম যে কিছু রক্ত গাঁদা হবে এবং কিছু হলুদ গাঁদা হবে। তো দেখো তাই সত্যি কথাই একদম ঠিকই করে উনি গাছ চিনেছিলেন, জানি না মানে যার কাছ থেকে আমি নিয়েছিলাম। এই দেখো এক দুটো মানে যেগুলো আমি লাগিয়েছিলাম, এই দেখো হলুদ হলুদ গাঁদাগুলো দেখা যাচ্ছে, আর বাকি সব রক্তের গাঁদাগুলো। এই দেখো আর কটা হলুদ, মানে গোটা কুড়িটা নিয়েছিলাম, কিছু মরে গিয়েছিল আমার। তো বন্ধুরা তোমরা সবাই ভীষণই ভালোভাবে থাকো, আজকে পিঠে মানে পিঠে করে খাও পৌষ সংক্রান্তিতে। তো আমিও দেখি কি করা যায়। আর দেখো বন্ধুরা, আম যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই আমার যারা মানে যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম। আর যারা এখনও বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন এবং আজকেই ফার্স্ট আমার ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি যে তারা প্লিজ একটা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, অবশ্যই আগামীকাল আমি আমার শ্বশুরবাড়ি যাব, ওখানে গিয়ে আমাদের যে বাড়িতে যে পুজো হয় মানে পয়লা মাঘ যে এক আমাদের পুজো হয়, ওই পুজোর ভ্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো এবং প্লিজ আমার ভ্লগগুলি তোমরা দেখতে থেকো বন্ধুরা, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুতেই আমি এগোতে পারবো না। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম।